ওরা তো তোমার ভাগ্নি হয়, আর তুমি এটা কেমন কথা বলো একটা ভাগ্নির, আর তোমরা একটা মিলামিশা দিবা যে না আমার ভাগ্নি সুখে থাকবো, এরকম ভালো জায়গায় বিয়ে হইবো, আমরা আরো খুশি, আমরা আর বোন না মানলে বোনের আমরা সবাই মিলে মানায়াম যে বিয়ে দিয়ে আমার আরো খুশি যে এত ভালো জায়গায় আমার সারা জীবন সুখে থাকবো। তোমরা তো আমার সুখ দেখতেছো না, তোমরা কি চাইতাছো? তো আমরা কিছু চাইতাছি না, তুমি এনে বিয়ে করতে পারবা না। মামারা
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু ময়মনসিংহের মেয়ে। আর ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও, ময়মনসিংহের একটি ভিডিও কিন্তু ব্যাপক আকারে ঝড় তুলেছে, যেটি হচ্ছে খালাতো ভাই এবং খালাতো বোন দুজনের প্রেমের সম্পর্কে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়েছিল এবং পরক্ষণে এই বিবাহটা তারা মেনে নিতে পারেনি বিদায় এই বোনটির যে বাবা আছে বাবাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো আমরা আজ আছি ময়মনসিংহ শহরের মধ্যে মাঝকান্দা হাই স্কুল রোডে তাদের বাড়িতে। তো আমরা এই বোনের কাছ থেকে সেই ঘটনাগুলোর একটু বিবরণ শুনবো। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, সর্বপ্রথম কেমন আছেন আপনি এই মুহূর্তে, কেমন আছেন?
এই মুহূর্তে ভালো নাই, মনের অবস্থা ভালো না। এরকম আমাদেরকে হেতিম করে দিছে, এরকম নৃশংস মৃত্যু দেখা মানে আমাদের ভিতরে কলিজাটা ফাইটটা যাইতাছে। আমাদের বাবা এত আদর করছে, আমাদের বাবা এত সুন্দর করে আমাদের সাথে কথা কইছে, আমরা তো এটাই বলতে পারতেছি না, এই ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, খালি চোখের সামনে এরকম ভাসতেছে, মায়া ছাড়া ডাকি দেয় না। এত আদর করছে আমার বাবা, এত একটা ভালো মানুষ ছিল, এলাকার প্রত্যেকটা মানুষের চোখে পানি এরকম মৃত্যু দেখা। প্রত্যেকটা মানুষ বলতেছে এত ভালো লোকটারে কেমনে মারছে, কেন মারলো।
আচ্ছা, সর্বপ্রথম জানতে চাইবো আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ তাসলিমা আক্তার।
মোসাম্মদ তাসলিমা আক্তার। আপনার কয় ভাই কয় বোন?
আমরা তিন বোন এক ভাই, আমি সবার বড়।
তিন বোন এক ভাই, আপনি সবার বড়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ছোট ভাই বোনেরা কি করে?
আমার আমি তো এসএসসি পরীক্ষা দিয়ে তারপর বিয়ে করছি, আর মেজো বোন এবারে এসএসসি পরীক্ষা দিব, আর সবার ছোট বোন মাদ্রাসায় পড়াশোনা করতেছে, ছোট ভাইও মাদ্রাসায় পড়াশোনা করতেছে।
আপনার বাবা মূলত কি করতো?
আমার বাবা রাজমিস্ত্রি কাজ করতো।
আচ্ছা, মা আম্মু?
আম্মু গৃহিণী।
আম্মু গৃহিণী। আচ্ছা, তো আপনার সঙ্গে যে ছেলেটির সঙ্গে সম্পর্ক হয়েছে বা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেই ছেলেটি মূলত আপনার সম্পর্কে কি হতো?
তিনি আমার খালাতো ভাই।
খালাতো, আপন খালাতো ভাই।
হ্যাঁ, আপন খালাতো ভাই।
আচ্ছা, তাহলে ঘটনাটা আপনি একটু খুলে বলুন। আপন খালাতো ভাই, শুরু থেকে বলুন কি হয়েছিল, আপনাদের সম্পর্কটা কতদিন বা ঘটনাটা কেন এই ধরনের এই ধরনের সহিংসতার দিকে গেল?
সহিংসতা গেল, ছেলে বলছে যে আমার পছন্দ করে আমার বিয়ে করবো, ওর মা বলতেছে যে এখানে বিয়ে করাইতো না, ওর মেয়ে ওর মা আরো বড় লোক জায়গায় বিয়ে করাইবো। আমার বাবা কিছু দিতে পারবো না, তার ছেলেরা খাওয়াইতে পারবো না। ওর মা খালি ওর ছেলের একটাই বুঝেছে যে ওরা কিছু দিতে পারবো না, ওরা খাওয়াইতে পারবো না, তোমার আমি এনে বিয়ে করাইতাম না, আরো ভালো জায়গায় বিয়ে করাম, আরো শক্তি হইব আমার, এইসব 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 বলতো। ছেলে বলতেছে যে না আমি আমি ওরা পছন্দ করে ওরে বিয়ে করাম, ওরে বিয়ে করাম। পরে আমার মা, আমার খালা যিনি, উনি আমার খালুর সাথে কথা না বলে, আমার শ্বশুরের সাথে এই বিষয়ে কোনো কিছু না বললা তার বাপ আর বায়ানের কাছে ফোন দিয়ে বলতেছে যে আমার ছেলে তোর মন পাগলামি করতেছে। মানে যিনি তার হাজব্যান্ড, তার হাজব্যান্ডের সাথে এই বিষয়টা না বললা তার বাপ বায়ান আগে আপন হয়ে গেছে, তার স্বামী না আপন হইয়া।
হুম
যে ছেলে এমন ঘটনা মার কাছে বলছে, মা তার স্বামীর কাছে না বললা বাপ বায়ানের কাছে ফোন দিয়ে বলতেছে আমার ছেলে এমন করতেছে, আমার ছেলে ওই মেয়ের বিয়ে করবার চাইতাছে। পরে আমার মামারা তো ছেলের ফোন দিতেছে একটার পরে এক এক ছয় মামা ছয় মামা ফোন দিয়ে বলতেছে যে মামা তুমি কি শুরু করছো, এসব শুরু করো না, এটা কোনো সময় সম্ভব না, তেলে জলে কখনো মিক্সড খায় না, এসব ওরা তো তোমার ভাগ্নি হয়, আর তুমি এটা কেমন কথা বলো একটা বাগ্নির, আর তোমরা একটা মিলামিশা দিবা যে না আমার বাগ্নি সুখে থাকবো, এরকম ভালো জায়গায় বিয়ে হইবো, আমরা আরো খুশি, আমরা আর বোন না মানলে বোনের আমরা সবাই মিলে মানায়াম যে বিয়ে দিয়াম আমার আরো খুশি যে এত ভালো জায়গায় আমার ভাগ্নিটার বিয়ে হইবো, সারা জীবন সুখে থাকবো। তোমরা তো মামা সুখ দেখতেছো না, তোমরা কি চাইতাছো? তো আমরা কিছু চাইতাছি না, তুমি এনে বিয়ে করতে পারবা না। মামারা এইসব এইসব অনেক ওরা হুমকি টুমকি দিছে, আমার নামে অনেক বাজে বাজে কথা বলছে, মামা হইয়া আমার নামে বাজে কথা বলছে যাতে ছেলে আমার পিছ ছাইরা দে।
মানে মামা আপন ভাগ্নির নামে অনেক বাজে খারাপ কথা বলেছে,
কিন্তু অনেক অনেক খারাপ, অনেক মানে জঘন্য জঘন্যতম কথাগুলা যে ওরা বলছে ছেলের কাছে যে মেয়ে ভালো নাই, মেয়ে এমন মেয়ে হেমন, মানে এসব বলছে। ছেলে বলছে যে সি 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 তোমরা এইসব কথা তোমার মুখে শোনার আগে তুমি কেমনে বিশ্বাস করলাম, তোমার সাথে আমার কোনো কথাই নাই, তোমার কথা তো শুনলামই, তোমরা কেমন টাইপের কথা বলতে পারো এটা আমার বোঝা হয়ে গেছে। পরে এই যে মামাদের সাথে কাল হইলো, মামারা বোঝানোর চেষ্টা করলো বুঝলো না, আচ্ছা গেল। পরে ওদের দিতে পাইলোই না তো ছেলে। পরে আমার মারে ফোন দিয়ে বলতাছে যে আন্টি তোমার সাথে আমার একটা কথা আছে। পরে আম্মা বলতাছে বাবা এতদিন চার বছর পরে এখন আমার সাথে তোমার কি কথা? পরে বলতাছে যে একটা কথা আছে, তোমার মেয়েরে তুমি কেমন ছেলের কাছে বিয়ে দিতে চাও? ছেলে বলতাছে, মানে ও ডাইরেক্টলি কিছু বলে না, কেমনে বলবো।
মানে আপনার আপনার হাজবেন্ড বলতেছে।
হ্যাঁ হ্যাঁ আমার মার কাছে বলতাছে যে আন্টি তোমার মেয়েরে কেমন ছেলের কাছে বিয়ে দিবা?
হুম
আমার মা বলতাছে যে ভালো একটা ছেলের কাছে বিয়ে দেন যে বাজে কোনো নেশা করে না, আমার মেয়েরে ভালো রাখবো।
ভালো লাগবে। হ্যাঁ, আসলে এটা সব বাবা মারই স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ পরে ছেলে বলছে যে হ্যাঁ হ্যাঁ স্বপ্ন, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে বলুন আপনি।
পরে এসব বলতে পারে ছেলে বলতেছে যে আন্টি আমি না তোমার মেয়ের ছোট থেকে পছন্দ করি, কারণ আমার মার কাছে প্রস্তাব আমি তো তখন কিছু করি না, এই জন্য বলতে পারি নাই কারো কাছে। এখন আমি চার বছর ধরে বিদেশ থেকে আসছি, অনেক টাকা পয়সা বাবা মারে দিচ্ছি, এখন নিজের একটা শক্তি হয়েছে, এই জন্য আমি নিজের মুখে বলতেছি যে আন্টি তোমার মেয়ের আমার পছন্দ, ওর ওরে আমি বিয়ে করতে চাই। পরে আমার মা বলতেছে আল্লাহ এটা কেমন কথা কো, আমার মেয়ের তুমি পছন্দ করো আমরা জানি না। আচ্ছা আমার মা আরো বুঝছে যে ছেলে ভালো আছে, আমার মা তো সব বাবা চায় যে ভালো একটা ছেলের কাছে বিয়ে দিতে।
ভালো একটা ছেলে কাছে মেয়েটাকে যেন,
আচ্ছা আমার মা এই বিষয়টা এখানে আছে, ছেলেরা কোনো কিছু কয় নাই যে বিয়ে দেন, আচ্ছা কইছে যে রাইখা দেই, আর কথা কইলো না এই বিষয় নিয়ে।
হুম
পরে ছেলে আমার বাবারে ফোন দিছে, ওর বাবার কাছে বলছে যে বাবা তুমি দেখো, ওর বাবা বলতেছে যে আচ্ছা তোমার পছন্দ আমার পছন্দ, তুমি বিয়ে করো। এই জন্য ওর বাবা আমার বাবার সাথে কথা বলছে, হাত ধরে।
মানে ছেলের বাবা রাজি ছিল।
হ্যাঁ হ্যাঁ রাজি ছিল, ছেলের ফ্যামিলি সব রাজি, ওর ভাই বোন বলতেছে যে আমার ভাইয়ের পছন্দ আমার পছন্দ, আমরা এনে বিয়ে করে এসব বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছেলের ভাই বোন যারা আছে তারা পছন্দ, তাদেরও পছন্দ হয়েছে, তারাও মত দিয়েছে।
কিন্তু হ্যাঁ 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 পছন্দ, তাদের পছন্দ, চাচা চাচি সবাই বলছে যে মেয়ে ভালো, মেয়েরে আমরা ছোট থেকে দেখছি এখানে আসছে, আচার ব্যবহার সব ভালো, এই মেয়েরে আমরা বিয়ে করাই।
আচ্ছা
কিন্তু ওর মা বলতেছে আমি এখানে বিয়ে করতে দিতাম না, এনে যদি বিয়ে হয় তাহলে দশ বারোটা খুন হইব, আমি দরকার পড়লে খুন করাম তাও মান্য নিতাম না।
আচ্ছা আচ্ছা,
মানে তার কথা জিত এটাই।
মানে এই মানে এই বিয়েটাই হচ্ছে আপনার বাবা পৃথিবী থেকে চলে যাওয়া কাল, এই বিয়েটাই।
হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বিয়ের কতদিন পরে ঘটনাটা ঘটলো?
আমার বিয়ের দেড় মাস পর।
দেড় মাস পরে ঘটনাটা ঘটলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বিয়ের বিয়েতে পারিবারিক ভাবে হয়েছে নাকি না?
পারিবারিক ভাবে বলতে পারিবারিক ভাবে কথা হয়েছে, কিন্তু ওর মা ছাড়া আমার ফ্যামিলি আর ওর ফ্যামিলি রাজি, মানে ওদের ফ্যামিলির সম্মতিতেই আমরা কথা বলছি। আমি কিন্তু এইসব ঝামেলাতে যাই নাই। আমার মা বলছে যে দেখো এরকম অবস্থা, আর ছেলের বাবা মানে বুঝাইছে, মা তোমার তুমি যদি আমার ছেলের পাশে না থাকো তাহলে আমার ছেলে মারা যাইবো। বারে বারে হুমকি দিতেছে যে এই মেয়েরে না পাইলে আমি বিদেশে থাকি, দশতলা থেকে লাফ দিয়া মরে যাই। বাবার বাপের বারে বারে করতেছে, আর বাপে করতেছে আমার ফোন দিছে যে মা দেখো আমার ছেলে তো এমন করতেছে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে বিয়ের কতদিন পরে ঘটনাটা ঘটলো আমি সেটা জানতে চেয়েছি।
দেড় মাস পর আমার, হ্যাঁ হ্যাঁ আমরা বিয়ে করছি।
দেড় মাস পর।
বিয়ে করার পর ওর ফ্যামিলি থেকে হয়েছে, কিন্তু ওর মা বলছে যে ছেলে যদি যেদিন দেশে আসবো ওর ব্যাগে গাঞ্জা এবা এসব দিয়ে দিব, এয়ারপোর্টে আর কি, এয়ারপোর্টে যখন নামবো ফ্লাইট থেকে নামার পরে এইসব দিয়ে দিব, পর পুলিশের দৌড়ে নিবো গা।
আচ্ছা, যখন আপনাদের বিয়েটা হয়েছে তখন আপনার হাজবেন্ড কোথায় ছিল? মানে দেশেই ছিল?
হ্যাঁ দেশি তো, মানে ওই আসছে দেড় মাস হয়েছে, বিয়েরও দেড় মাস হয়েছে, মানে যেদিন আসছে এর পরের দিন আমরা বিয়ে করছি।
হ্যাঁ, যেদিন আসছে সে তারপর দিনই বিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওর পরের দিনই বিয়ে করছি।
তো উনি মূলত কোন দেশে ছিল?
মালয়েশিয়াতে ছিল। হ্যাঁ হ্যাঁ, যেদিন আসছে পরে ওর মার বয়া ছেলে আর কি ফ্যামিলিরা জানাইছে না, ওর বাবারে জানাইছে।
মালয়েশিয়াতে ছিল।
ওর বাবা বলছে যে আজ আচ্ছা আসো।
আচ্ছা,
পরে চোদ্দ তারিখে আসলো দেশে, এপ্রিলের চোদ্দ তারিখে দেশে আসছে। আমার বলছে যে তুমি আইসা পড়ো তাহলে এখন তো।
মানে বিষয়টা এরকম হচ্ছে, উনি আসা যেদিন বাংলাদেশে আসছে তারপর দিন আপনাদের বিয়ে, কিন্তু ছেলের মা জানতো না, ছেলের বাবা জানতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা জানতো তার
তো ছেলের মা পরক্ষণে মনে হয় দেড় মাস পরে জানতে পেরেছে ঘটনাটা।
না, যেদিন যেদিন আসছে, না না জানছি তো,
আপনাদের বিয়ের ঘটনাটা ছেলের মা কতদিন কতদিন পর জানতে পারলো?
যেদিন ছেলে আসছে ওই দিনই জানছে, যে ওই দিন সবার কাছে শুনছে যে তার ছেলে এসে পড়ছে, তার মাথা পাগল হয়ে গেছে।
ওই দিনই জানতে পেরেছে।
বিভিন্ন কবিরাজকে ফোন দিয়ে বলতেছে যেভাবেই হোক বিয়াটা আটকান, মানে তার মাথা এই কুফুরি কালাম বিশ্বাস করে, অনেক টাকা পয়সা নষ্ট করছে যে ছেলের যাতে তার হাতে আনতে পারে।
হ্যাঁ,
পরে এইসব করলো, পরে ফোন দিছে, সবাই বলতেছে যে ছেলে এসে পড়ছে, তো হ্যাঁ মাথা পাগল হয়ে গেছে। পরের দিন আমরা বিয়ে করছি, যেরকম ঝামেলা হইবো, তো ছেলে বলতেছে বিয়ে করছি, হুজুর দিয়ে বিয়ে করছি। পরের দিন আবার তারপরের দিন চোদ্দ তারিখে আসছে, পনেরো তারিখে বিয়ে করছি, ষোলো তারিখে কোর্ট ম্যারেজ করছি, যে যে শক্তভাবে হয় যাতে কোনো ঝামেলার সৃষ্টি না হয়, যাতে ঝামেলার সৃষ্টি হলেও যাতে কোনো আমাদের কোনো না হয়।
আচ্ছা, ঝামেলা সৃষ্টি না হয়। হ্যাঁ,
পরে আমরা এরকম ছয় লাখ টাকা কাবিন দিছি, কাবিন দিয়ে বিয়ে করছি কোর্টে যাইয়া, কোর্ট ম্যারেজ করে বিয়ে করছি, সবাই সাক্ষী রেখা। ওরা বলছে, কোর্টের মানুষ বলছে যদি তোমাদের বিয়েতে কোনো প্রবলেম হয় আমাদের বলবা।
আচ্ছা আচ্ছা। তো এখন বিষয় হচ্ছে, যখন আপনার বাবা হত্যা হয়, হত্যা করা হয় আপনার বাবাকে, তখন আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন আমি ত্রিশাল ছিলাম, যেখানে আমি ভাড়া থাকি আর কি। এখন যেহেতু ফ্যামিলি প্রবলেম এই জন্য
ফ্যামিলি ম্যাটারের কারণে আপনারা হ্যাঁ শান্তিতে থাকার জন্য সবাই।
বাইরে থাকছি, যাতে শান্তি শান্তি বজায় থাকে। হ্যাঁ, ওর বাবা তো বলছে যাই সে পড়ো, কিন্তু আসলে ওর মা যে আমার সাথে ঝগড়া করবো এই জন্য ছেলে বলতেছে যে এখন যাইতাম না, আমি বাইরে কয়দিন থাকি, ঝামেলাটা মিটমাট হোক, আমার মার মনটা শান্তি হোক, পরে আমি বাসায় আসবাম।
আচ্ছা আচ্ছা, তো আপনি ছিলেন কোথায়?
ত্রিশাল
ত্রিশাল। তো আপনি খবর পেয়েছেন কখন?
খবর পাইছি আমার বাবার যখন হসপিটালে নিয়ে গেছে, তখন আমার এক কাকি ফোন দিয়া বলতাছে যে তোমার বাবারে তোমার মামারা ছুরি দিয়া পাড়াইছে। পরে এই কথা শুনে আমার
আচ্ছা, সেটাই কি বাবাকে লাস্ট দেখা?
না, তার আগে আমার বাবা প্রত্যেকদিন সাতটার দিকে আমার বাবা মারা গেছে, প্রত্যেকদিন সাতটা কি সাড়ে সাতটা আমার বাবা আমার কল দিছে।
শেষ তার তার আগে তার কতদিন আগে আপনার বাবাকে দেখেছেন আপনি? কল দিয়েছে, ফোনে কথা হয়েছে, কিন্তু আপনি মারা যাওয়ার কতদিন আগে লাস্ট দেখেছেন আপনার বাবাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনে কথা হয়েছে। এক সপ্তাহ হবে, মানে ঈদে ঈদের পর ঈদটা এখানেই করছি, কারণ ওইখানে তো হইব না। পরে ঈদ করছি এখানে, মানে পনেরো দিন এখানে থাইকা গেছি, পনেরো দিন থাইকে গেছি।
আচ্ছা আচ্ছা,
আমার বাবার সাথে আমরা কথাবার্তা বলছি সবসময়, আমার বাবা বসে রয়েছে, আমার খাওয়াইছে, অনেক আদর করছে, ওরে ওর জি এরকম জি জামাই পাইছে, অনেক খুশি আমার বাবা, মানে প্রচুর খুশি।
মানে আপনি এক আপনার মা বাবা মারা যাওয়ার এক সপ্তাহ আগে লাস্ট দেখেছেন, আর এক সপ্তাহ পরে দেখেছেন তার লাশ, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট দেখছি, হ্যাঁ খুশি মনে খুশি মনে তুইলা দিছে, পরে আর নাইসা দেখি এরকম।
আচ্ছা, আমরা এটা জানি। আচ্ছা, একটা জিনিস একটা জিনিস আপনি বলবেন, পৃথিবীতে সবচাইতে বাবা ভক্ত হয় মেয়েরা, মেয়েরা সবচাইতে তাদের মা বাবা মার ভিতরে সবচেয়ে বাবাকে বেশি ভালোবাসে, আসলে কথাটুকু কতটুকু বাস্তব?
হ্যাঁ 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 বাস্তব। আমরা আমার বাবার প্রচুর ভালোবাসি, আমার বাবার প্রতি যে আমার কতটা মায়া মহব্বত ছিল এটা মাত্র আমরা জানি। আমরা মার থেকে আমরা তিন বোন মানে বাবার জন্য প্রচুর পাগল। বাবা একটু মানে বাবা যে কোনো কিছু বলছে আমরা ওটা ওরকম ভাবে মাইনা নিচ্ছি, কোনো সময় বাবার সাথে কোনো তর্কে যায় না, বাবা যেটা বলছে এটাই। বাবা সবসময় নামাজ হাদিস মাদিস এইসব নিয়ে আম করে বলছে, আমরা এইসব এইসবই মানছি।
আচ্ছা, এখন আপনার বাবার সাথে যে কাণ্ডটা বা যে ঘটনাটা ঘটানো হয়েছে, যেই ঘটনাটাকে কেন্দ্র করে আপনাকে আপনার বাবাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন আপনি এটা কি চাচ্ছেন?
আমি ওদের ফাঁসি চাই, ওদের ফাঁসি চাই, ওদের ফাঁসি না হইলে আমি এটার বিচার চাই। আমরা চার ভাই বোন বলছি যদি ফাঁসি না হয় চার ভাই বোনের গলার মধ্যে দড়ি দিয়ে আমরা চার ভাই বোন মারা যাই। আমার বাবার এত নৃশংসভাবে হত্যা করছে, যদি এটার বিচার না পাই আমরা চার ভাই বোন মারা যাই, আমি এটা কইছি। আমার বাবা হারাইছি, আমরাও আমরাও মারা যাই। আর যদি বিচার সঠিক বিচার না পাই আমরাও মারা যাই। আমার কথা একটাই, আমরা ওদের ফাঁসি চাই। যদি ফাঁসি না হয় জেল থেকে বাইরে আসবো, টাকার টাকার তো হুমকি আছে ওদের, টাকা পয়সা দিয়ে বের হয়ে আইসা আমাদের চার ভাই বোনটা মাইরা ফালবো। আমার বাবারে শেষ করছে, এখন আমাদের শেষ করবো। রাস্তাঘাটে তো অলরেডি হুমকি দেওয়া শুরু করে দিছে, তাই আমরা এর বিচার চাই। এটা কোনো ফ্যাক্ট হইলো বলেন, আপনারাই বলেন যে এই সবাই তো বিয়ে করে করে না, তাহলে এইটা কোনো কারণ হইলো? আমার বাবারে কেন মারছস তুই? মারলে তোর ছেলেরে মার, আমারে মার, আমার বাবার গায়ে কেন হাত দিছস? আমার বাবার সাথে তোর কি সূত্রটা? মনে করছে যে বাবারে শেষ করে দেয় তাহলে শিক্ষা পাইবো।
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অবশ্যই ঘটনাটা বিবরণটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু সক্ষম হয়েছি বা এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, কোনো অন্যায় করেছি কিনা। কোনো ভুল ত্রুটি এবং কোনো অন্যায় করে থাকলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, এবং এই গল্পটা শোনার পরে আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকলে আমরা আশাবাদী আপনারা আপনাদের সাহায্য এবং সহযোগিতা বা বুদ্ধি এবং পরামর্শ দিয়ে এই পরিবারটিকে, এই বোনটিকে একটু সহায়তা করবেন, একটু সাহায্য করবেন, একটু পাশে থাকবেন। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী প্রোগ্রাম দেখানোর দেখার আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।